রূপনারায়ণ নদে নৌকাডুবির ঘটনায় একই পরিবারের ছয় সদস্য মৃত্যুর মুখ থেকে বেঁচে বাড়ি ফিরে এসেছে। ছয়জনের মুখেই এখনো আতঙ্কের ছাপ, কিছুতেই ভুলতে পারছে না সেই ভয়ঙ্কর রাতের ঘটনা। তাদের সহযাত্রী যারা এখনো নিখোঁজ, তাদের জন্য এই পরিবারের সকল সদস্য শোকাহত। ওই দিনের ভয়ঙ্কর রাতের ঘটনা জানালো মৃত্যুর মুখ থেকে ফিরে আসা পরিবারের সদস্যরা। এখনো পর্যন্ত একজনের দেহ উদ্ধার হয়েছে, মৃতার নাম সুনন্দা ঘোষ। আরও চারজনের খোঁজে চলছে তল্লাশি।
আমি আবার দেখতে পাই, আমি আবার ছোটোটারে ধরলাম, বড় নাতিকে বাঁচিয়েছি উঁচুতে নিচে নেমে জড়িয়ে ধরে কি কান্না জড়িয়ে ধরে। তো আমরা এখানে পিকনিক করে ফিরছি, নৌকোতে জল ঢোকে, মাঝিকে বলেছি, মাঝি শুনলো না। মিডিল পজিশনে এসে একদম নৌকোটা জল ঢুকতে আমাদের নৌকোটা একদম বসে যায়। বসে যেয়ে নৌকোটা যে যেরকম পারছে আমরা বাঁচবার চেষ্টা করেছি, তা সে একদিক থেকে পেরেছি, আর নৌকোটা এক সাইডে উল্টে গেছে। উল্টে যেয়ে যে যেরকম পেরেছে ভাসছে, যার বাঁচাবার জন্য আমরা চেঁচাচ্ছি বাঁচাও বাঁচাও। তখন ওই ইঞ্জিন ম্যান একটা যায় ওপারের থেকে, যে আমাদের তা উদ্ধার করে, পাড়ার লোক অনেক হেল্প করে। যখন পাড়ে উঠে যাই, আমাদের 11 জনকে বাঁচিয়েছে।
কতজন ছিল? কতজন ছিলেন? কতজন?
ছিলাম মোটামুটি 17, 16, 17, 18 এরকম মনে।
শিশু মহিলা কতজন ছিল?
ওই তো শিশু ওই যে চারজন, একজন নিখোঁজ 4-6 বছরে, আর আমার তিন নাতি, আর একজন 17 বছরে।
আচ্ছা, আর মহিলা কতজন ছিল?
মহিলা, এক মহিলা উদ্ধার হয়েছে, অমর ঘোষের বউ।
আচ্ছা, বাকি এখন কাউকে উদ্ধার করা যায়?
চারজনকে এখনও পাইনি।
ঠিক মাঝ গঙ্গায় ঘটনাটা ঘটেছিল।
মাঝ গঙ্গায়, ঠিক মাঝ গঙ্গায়।
আপনারা তো অনেকবার মাঝিকে বলছিলেন যে নৌকোর মধ্যে জল উঠছে, কোনো কথা শোনেনি।
হ্যাঁ, না শোনেনি। শুনলে মনে হয় আমি পাঁচজন হারাতাম না, বলছি তো।
আচ্ছা, আপনারা যে এই যে 16-17 জন মিলে একটা নৌকো করে যাচ্ছেন, এটা কি কোনো বেআইনিভাবে মনে হচ্ছে না?
এখন আমরা তো এখন তো মনে হচ্ছে বেআইনি, আর তখন তো আপনাদের সেটাও অত অভিজ্ঞতা, সেটা তো মাঝি বলবে। কেউ এখানকার লোকাল লোক যারা, তারা হয়তো বললে ঠিকই স্যার। এখন তারাও কি যে মাঝি তো এক নম্বর হচ্ছে মাঝি, মাঝি যে হয়তো বলেনি, উনি চাপিয়েছে, আমরা গেছি, যাওয়ার সময় পার হয়ে গেছি, আসবার সময় এই সমস্যাটা
এখনো কি সেই রাতের ঘটনাটা এখনো চোখের মধ্যে ভাসছে?
তো হবে না। এখন পাঁচজন আমরা হারিয়ে বসে আছি, বিশেষ বন্ধুবান্ধব, একটা ভাইয়ের ছেলে
আপনার নাম?
মহাদেব কর্মকার।